যদি তোমাকে বলি কিছু অপূর্ণতা আমাদের ভালোর জন্য হয়, কিছু অপূর্ণতা জীবনের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়ায়, কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, তাহলে যেন অবাক হয়ে যেও না। না, তাহলে অবাক হয়ে যেও না। দেখো, জটিল এ পৃথিবীর সবথেকে জটিলতম সত্য হচ্ছে জীবনে কিছু অপূর্ণতা থাকাটা প্রয়োজনীয়। যদি জীবনে সব কিছু পেয়ে যাও তাহলে কার জন্য কামনা করবে? কিছু অপূর্ণ ইচ্ছায় জীবন যাপনের আনন্দ দেয়। আমরা মানি বা না মানি, আমরা বিশ্বাস করি বা না করি, কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। কিছু জিনিস আমাদের কাছে ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ সেটাকে আমরা দূর থেকে দেখি, দূর থেকে দেখছি। কাছে আসলে কেমন যেন তার প্রতি অবহেলা বেড়ে যায়, কেন জানি না তার প্রতি অবহেলা বেড়ে যায়। আর যদি সত্যি বলতে জীবনটা তোমার কাছে সহজ হয়ে যাবে, আমার কাছে সহজ হয়ে যাবে, আমাদের কাছে সহজ হয়ে যাবে যদি আমরা এটা মেনে নিতে পারি। আমরা এটা অ্যাকসেপ্ট করি যে যেটা আমাদের জন্য উপযোগী নয়, যেটা আমাদের জন্য প্রয়োজনীয় নয়, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমরা সেই সমস্ত জিনিসগুলো থেকে বঞ্চিত হই। দেখো, মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত। আমরা যেটা চাইছি, যেটা পেলে আমরা সুখী নিজেদেরকে ভাবব, হতে পারে সেটা পেলে সুখী হব না, হতে পারে আমাদের চিন্তা ভাবনার সাথে বাস্তবতা যায় না, মেলে না, হতে পারে মানুষ ভুল করে, মানুষ ভুল করতে অভ্যস্ত। জীবনের অনেক পর্যায়ে তুমি হয়তোবা খেয়াল করেছো, কিছু জিনিস হারিয়ে যাওয়ার কারণে হয়তোবা অনেক আফসোস করেছো, কিন্তু সময়ের সাথে এটা বুঝে গিয়েছো যে সেটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, সেই আফসোস কতটা গ্রহণযোগ্য সময়ের সাথে তুমি এটা হয়তো বুঝে গিয়েছো। তাই তোমাকে বলছি, শোনো, তোমাকে বলছি, যদি কোনো কিছু তোমার জীবন থেকে হারিয়ে যায় তাহলে আফসোস করো না। যদি সত্যি জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে থাকো তাহলে দুঃখ করো না, কষ্ট নিও না, মন খারাপ করো না, আফসোস করো না। হতে পারে যেটা তুমি তোমার জন্য, নিজের জন্য উপযুক্ত ভাবছো, সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না। আমরা জানি না আমাদের জন্য কোনটা ভালো। যদি জানতাম তাহলে জীবনে কখনো ভুল সিদ্ধান্ত নিতাম না। সত্যি বলছি, আমরা সব ক্ষেত্রে আমরা এটা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো, কোনটা উত্তম। আর যিনি জানেন তিনি সঙ্গে সঙ্গে আমাদেরকে সমস্ত কিছু উপলব্ধি করান না। সময়ের সাথে এটা উপলব্ধি করিয়ে দেন যে তোমার জন্য কোনটা প্রয়োজনীয়। আমি একটা নীতিতে ভীষণভাবে বিশ্বাস করি, আর আমি মনে করি যে এটাই বাস্তব, এটাই সত্য, যে পৃথিবীতে যেটা হয়, যা কিছু হয়, সেটা আমাদের ভালোর জন্য হয়। বিশ্বাস করো, এটা নিজের অন্তরে গেঁথে নাও, এটা অ্যাকসেপ্ট করতে শুরু করো, দেখবে তোমার জীবনটা সহজ হতে শুরু করবে। দেখবে জীবন নিয়ে তোমার যে অভিযোগ সেটা আর করতে ইচ্ছে করবে না। কারণ বাস্তবতা এটাই যে আমাদের জীবনে যেটা হয়, আমাদের সাথে যেটা হয়, সেটা সত্যি আমাদের ভালোর জন্য হয়। সময়ের সাথে সাথে উপরওয়ালা আমাদেরকে সেটা বুঝিয়ে দেয়, আমাদের সেটা অনুভব করায়।
এটা মাথায় রেখো, এটা মাথায় রেখো যে পৃথিবীতে সেই মানুষটাই সবচেয়ে বেশি শক্তিশালী যে ধৈর্যশীল, যে সময়কে সম্মান করে, সময়ের গুরুত্ব বোঝে, সঠিক সময়ের অপেক্ষা করে। কারণ সময় এমন একটা জিনিস যেটা দেরিতে হলেও অনুভব করায়। হতে পারে তোমার সাথে এমন ভালো কিছু ঘটছে না, হতে পারে যেটা চাইছো সেটা পাচ্ছ না, হতে পারে মনের মতো কিছু হচ্ছে না, হতে পারে কিচ্ছু হচ্ছে না আর হবে না। এই দুটির মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। আজ হয়তো এটা হচ্ছে না, কিন্তু আগামীতেও হবে না, এমন ধারণা রেখো না। তুমি যেটা চাইছো সেটা হবে, সব কিছু হবে, শুধু অপেক্ষা করতে হবে, শুধু ধৈর্য ধরতে হবে, শুধু নিজের ওপরের বিশ্বাসটা বজায় রাখতে হবে। এটা বিশ্বাস করো বা না করো, কিছু পরিস্থিতি তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আসে। হ্যাঁ, কিছু পরিস্থিতি তোমার পরীক্ষা নেওয়ার জন্যই আসে। সেই পরিস্থিতির জন্য নিজেকে তৈরি রাখো, প্রস্তুত রাখো, ভয় পেও না। ভয় পেও না, কারণ জীবন তোমার সাথে এতটাও খারাপ কিছু করবে না যতটা খারাপ করার পরে তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। আবার পরিবর্তন আসবে, আবার পরিবর্তন ঘটবে। হয়তোবা তুমি যেমনটা চাইছো তার চেয়ে বেশি ভালো কিছু, বেশি ভালো কিছু পাবে। শুধু অপেক্ষা করতে হবে, শুধু নিজের ক্ষমতা, নিজের শক্তির পরিচয় দিতে হবে, ধৈর্য ধারণ করার মাধ্যমে, নিজের ওপর বিশ্বাস রাখার মাধ্যমে। গতকাল কি হয়েছে সেটা বেশি মনে রাখার চেষ্টা করো না, কারণ গতকালে কেউ ফিরে যেতে পারে না। আমরা আমাদের জীবনের অতীতে গিয়ে কোনো কিছুই পরিবর্তন করে আনতে পারবো না, না পারবো আমরা আমাদের ভবিষ্যতে গিয়ে সমস্ত কিছুকে নিজের মতো করে সাজাতে। আছি বর্তমান, থাকতে হবে বর্তমানে। তাই এটা নিয়ে বেঁচে থাকো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আগামী দিনের পরিকল্পনা প্রয়োজনীয়, কিন্তু এমন কোনো পরিকল্পনা করো না যেটা তোমার আজকের দিনটাকে হারাম করে দেয়। এমন কোনো পরিকল্পনা করতে যেও না যেটা তোমার আজকের দিনের সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়। অতীত থেকে শেখা প্রয়োজনীয়, কিন্তু এমন কিছুকে বারবার স্মরণ করো না যেটা স্মরণ করার পরে নিজের কষ্ট হয়। জানি অতীত আমাদেরকে অনেক কিছু শেখায়, কিন্তু তারপরে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে টেনশন, আফসোস করার উচিত নয়। অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা উচিত, এটা স্পষ্ট আর এতটুকু প্রয়োজনীয়। জীবনে আশা ছেড়ো না, কখনো আশা ছেড়ে দিও না। আশাহীন মানুষ ভেতর থেকে অনেক দুর্বল হয়ে পড়ে। কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে নিরাশ করবে, কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে ভেঙে ফেলার পর্যায়ে নিয়ে যাবে। তারপরেও বিশ্বাস, আশা, আস্থা এগুলোকে বজায় রাখতে হবে, এগুলোকে বজায় রাখতে হবে। মনে রেখো, জীবিত মানুষের গ্রাফ কখনো একই সরল রেখায় চলে না। জীবিত মানুষের গ্রাফ ওঠানামা করে, সেটা হোক জীবনের ক্ষেত্রে, সেটা হোক ইসিজির ক্ষেত্রে। তোমার গ্রাফটা যতক্ষণ পর্যন্ত ওঠানামা করছে ততক্ষণ পর্যন্ত তুমি জীবিত। তোমাকে জীবিত বলে মেনে নেওয়া হবে, জীবিত বলে ঘোষণা করা হবে। তাই সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করো, যেটা ঘটছে, যেটা ঘটবে, যেটা ঘটতে চলছে।
তুমি যদি ভালো কিছু ঘটে সেটাকে অ্যাকসেপ্ট করো, আর যদি খারাপ কিছু ঘটে থাকে তাহলে সেটাকেও অ্যাকসেপ্ট করো। এবং এটা বিশ্বাস রাখো যে প্রতিটা খারাপ সময় পরিবর্তনশীল। আমি তোমাকে লিখে দিতে পারি এই সময়টা পরিবর্তন হবে যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি তুমি নিজের ওপর আস্থা, ভরসা, বিশ্বাস বজায় রাখো, যদি তুমি ওপরওয়ালার ওপর আস্থা রাখো। কারণ আমি এটা বিশ্বাস করি যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। কখনো কোনো কিছু দিয়ে তো কখনো কোনো কিছু থেকে বঞ্চিত করে, কখনো কোনো কিছু দিয়ে তো কখনো কোনো কিছু থেকে কেড়ে নিয়ে। আর যে কোনো পরীক্ষার ক্ষেত্রে উত্তেজিত হওয়ার থেকে ধৈর্য ধরাটা অনেক বেশি প্রয়োজনীয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাকে বলছি, জীবনের এমন একটা সময় আসবে যখন মনে হবে যে না, এটা হয়েছিল, যতটুকু হয়েছিল সব কিছু ঠিকঠাক হয়েছিল, ঠিকঠাক হয়েছিল। যেটা হারিয়েছ সেটা তোমার ছিল না, আর যেটা তোমার সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। আর সত্যি বলতে জীবনের কিছু ভুল করাটা প্রয়োজনীয়, সঠিক জিনিসটাকে খুঁজে বার করার জন্য, সঠিক জিনিসটাকে খুঁজে পাওয়ার জন্য। কারণ আমরা যখন ভুল করি তখন সঠিক জিনিসগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। আমরা ভুল করি তখন এই বাস্তবতাটা উপলব্ধি হয় যে নিজের থেকে বেশি বিশ্বাস তো এই পৃথিবীতে অন্য কাউকে করা উচিত হয়নি। দেখো, একটা বিষয় তো স্পষ্ট যে জীবন অনেক দূর পর্যন্ত এগোতে চাইলে কিছু বিফলতা থাকাটা প্রয়োজন। মানুষ চিনতে চাইলে ধোকা খাওয়াটা প্রয়োজনীয়। আমি একটা কথা প্রায় বলি যে এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার অতীতে কোনো বিফলতার গল্প নেই, যার অতীতে কোনো বিফলতার কাহিনী নেই, যে জীবনে কখনো হারেনি। প্রতিটা সফল ব্যক্তির পেছনে বিফলতার কাহিনী থাকে, আর প্রতিটা বিফলতা সফলতার জন্য পথকে স্পষ্ট, সুস্পষ্ট, মসৃণ এবং আসান করে দেয়। এটা বুঝিয়ে দেয় কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। ওই জন্য দেখবে আজকাল সোশ্যাল মিডিয়ার জেনারেশনে ভাইরাল হওয়াটা অনেক একটা আম বিষয়। মানুষ দ্রুত ভাইরাল হয়ে যায়, কিন্তু তাদেরকে মানুষ দ্রুত ভুলেও যায়। তারা যেমন দ্রুত মানুষের সামনে আসে, ঠিক তেমনি দ্রুত মানুষের সামনে থেকে হারিয়ে যায়। কারণ সেই রুট ম্যাপটা তাদের জানা নেই যে বিফল হওয়ার পরে আবার কিভাবে নিজেকে টেনে তুলতে হয়। তাই বিফলতা পাওয়াটা জরুরি। হঠাৎ করে কিছু হয়ে যাবে আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে এমন আশা রাখাটা ভালো না, কারণ এই আশা পূরণ হলেও এটা তোমার জন্য ক্ষতিকর প্রমাণিত হবে। তাই যদি সত্যি জীবনে বিফলতা এসে থাকে তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করো। যদি সত্যি খারাপ সময়ের মুখোমুখি হয়ে থাকো তাহলে সেটার মোকাবেলা করো। আর যদি সত্যি জীবনে এমন কিছু করতে চাও তাহলে সমস্ত অজুহাত ছেড়ে দিয়ে নিজেদেরকে গুরুত্ব দিতে শুরু করো। যেটা পাওনি সেটা তোমার ছিল না, এটাকে মেনে নাও, এটাই বাস্তবতা। আর যেটা তোমার হবে সেটা কেউ তোমাকে সেটা থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, এটা অ্যাকসেপ্ট করে নাও। আবারও বলছি, কিছু অপূর্ণতা থাকবে, আর কিছু অপূর্ণতা থাকাটা তোমার অনেক বেশি প্রয়োজনীয় বটে। শুধু যখন খারাপ সময় আসবে তখন ভেঙে পড়ার পরিবর্তে এটা ভাবতে হবে যে আমার সাথে আরও কিছু খারাপ হতে পারত, আর বাস্তবতাও তাই। আমাদের সাথে যখন খারাপ কিছু ঘটে আমরা তখন এটা ভাবি না যে আমার সাথে এর থেকেও খারাপ কিছু ঘটতে পারত। এটা ভাবা প্রয়োজন যে এর থেকেও খারাপ সময়ের মোকাবেলা হতে পারে অতীতে আমি যা করেছি। যে জীবন নিয়ে আমরা এত বেশি অভিযোগ করি সেই এই জীবনটাই অনেক মানুষের কাছে স্বপ্নের মতো। তাই অভিযোগ করো না, না অভিযোগ করো না, অভিযোগ করো না, কোনো পরিস্থিতি নিয়েই অভিযোগ করো না। হচ্ছে না আর হবে না, এটার মধ্যে পার্থক্য আছে। আজ হচ্ছে না, হতে পারে আগামীতে হবে। আজ পাচ্ছ না, হতে পারে আগামীতে পাবে। আজ সমস্ত কিছু কেমন জানি অগোছালো মনে হচ্ছে, হতে পারে আগামীতে গোছালো মনে হবে। তোমাকে শুধু ধৈর্যটা ধরতে হবে, অপেক্ষা করতে হবে, বিশ্বাসটা রাখতে হবে নিজের ওপরে এবং উপরওয়ালার ওপরে। কারণ ওই তোমাকে বললাম যে তিনি তোমাকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। কখনো কোনো কিছু দেওয়ার মাধ্যমে, আবার কখনো কোনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে, কখনো তোমাকে পুরস্কৃত করবেন। আর সত্যি বলতে জীবনটা তোমার কাছে সহজ হয়ে যাবে, আমার কাছে সহজ হয়ে যাবে, আমাদের কাছে সহজ হয়ে যাবে যদি আমরা এটা মেনে নিতে পারি, এটা আমরা যদি অ্যাকসেপ্ট করি যে আমাদের জন্য যা উপকারী নয়, যেটা আমাদের জন্য প্রয়োজনীয় নয়, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমরা সেই সমস্ত জিনিসগুলো থেকে বঞ্চিত হই। দেখো, মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত। তবে একটা জিনিস তিনি তোমাকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমার জীবনে এমন কোনো জিনিস দেওয়া হবে না যেটা তোমার সাধ্যের বাহিরে, যেটা তোমার আয়ত্তের বাইরে, যেটা তোমার নিয়ন্ত্রণের বাইরে। আর যখন তোমার কাছে এটা স্পষ্ট যে তোমার জীবনে এমন কোনো সমস্যা দেওয়া হবে না যেটা তোমার ক্ষমতা থেকেও অধিক ক্ষমতা সম্পন্ন, তাহলে কেন তুমি দুশ্চিন্তা, টেনশন, মন খারাপ করবে? কেন তুমি নিজেই নিজেকে কষ্ট দেবে? কেন তুমি হতাশ হবে? অনুরোধ করছি তোমার কাছে, জীবনটা যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, সময়টা যেমনই হোক, যতই কঠিন হোক, ধৈর্য ধরো, ধৈর্যশীল হওয়ার চেষ্টা করো, নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তোলো, মানসিক শক্তিকে নিজের জীবনের অংশ বানাতে শুরু করো। শারীরিক ক্ষমতা থেকে শতগুণ বেশি পাওয়ারফুল, শতগুণ বেশি ক্ষমতা সম্পন্ন তোমার মানসিক ক্ষমতা। মানসিকভাবে নিজেকে আরও শক্তিশালী করে তোলো। করা তো যেতেই পারে, মানুষের হাতে আছে, আমাদের হাতেই আছে। আমরা চাইলে পারবো, আমরা চাইলে সম্ভব, আমরা চাইলেই হবে। আমাদেরকে চাইতে হবে, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, যাতে কঠিন সময়ও লজ্জা পায়, যাতে খারাপ সময়ও বিরক্ত হয়, যাতে জীবনটা সুন্দর হয়, যাতে সহজে জীবনের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা যায়। আবারও বলছি, শত সমস্যার সমাধান ধৈর্য।
ধৈর্যশীল ব্যক্তিরা মানসিকভাবে শক্তিশালী হয়, কারণ ধৈর্যের ফল নিঃসন্দেহে অনেক মিষ্টি হয়। তুমি হয়তোবা শুনেছ, তোমাকে হয়তোবা শোনানো হয়েছে, তোমাকে হয়তোবা বলা হয়েছে যে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। যে বলেছে, যেমনভাবে বলেছে, যখনই বলেছে, নিঃসন্দেহে সঠিক বলেছে, কারণ এটাই বাস্তব, এটাই সত্য। যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে, যারা কঠিন সময়ে নিজেকে একটু নীরব রাখে, একটু নিজেকে নিজের কাজের মধ্যেই ব্যস্ত রাখে, হতাশা, দুশ্চিন্তা, টেনশন থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করে, যারা একটু নিজের মনকে শান্ত রেখে ধৈর্য ধরতে পারে, তারা জীবনের যে কোনো কঠিন সময়কে কাটিয়ে উঠতে পারে। না, এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে সন্দেহ করার কোনো গুঞ্জাইশও নেই যে প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যা আসে, প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময় আসে, খারাপ মুহূর্ত আসে। প্রত্যেকটা মানুষ জীবনের একটা নির্দিষ্ট সময়ে কঠিন সময় পার করে এবং করবে। এই খারাপ পরিস্থিতির শিকার এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই হয়ে থাকে, আর এখান থেকে তারাই জয়ী হতে পারে, এখান থেকে তারাই নিজেকে বার করতে পারে যারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে। তোমার কি মনে হয় না যে ধৈর্য একটা ক্ষমতা? অবশ্যই এটা একটা ক্ষমতা। এই ক্ষমতার অধিকারী হতে পারে না সবাই, কিন্তু যে তার জীবনে এই ক্ষমতাটাকে আয়ত্ত করতে পারে, যে ধৈর্যকে নিজের জীবনের অংশ বানাতে পারে, তার জীবনটা সুখী হতে বাধ্য, তার জীবনটা সুন্দর হতে বাধ্য। এটা অ্যাকসেপ্ট করার প্রয়োজন যে মানব জীবনে উঠানামা থাকে, আপ ডাউন থাকে, প্রতিটা খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছু আসে, আবার প্রতিটা ভালো কিছুর সমাপ্তিতে খারাপ জিনিসও ঘটতে পারে। কিন্তু ওই যে তোমাকে বললাম, ওঠানামাই ভরা এ জীবনে তারাই সুখী হতে পারে, তাদের জীবনটাই সুন্দর হয়ে থাকে যারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে। ঠিক যেমন মানুষের জীবনে যখন ভালো সময় আসে, যখন সুখ আসে, তখন সেই মানুষের এটা ভুলে যাওয়া উচিত নয় যে খারাপ সময়ও আসতে পারে। মানুষের জীবনে যখন খারাপ সময় আসে তখন তার এটা ভুলে যাওয়া উচিত নয় যে ভালো সময়ও আসবে। প্রতিটা খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছুর সূচনা ঘটে। তুমি ধৈর্য তো ধরে দেখো, তুমি নিজের মনকে শান্ত রেখে তো দেখো। সহজে পাওয়া জিনিসগুলো সব সময় সুমিষ্ট হয় না, সব সময় সুন্দর হয় না। এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না, নিজের মনকে ভুল বোঝানোর চেষ্টা করো না। তুমি তো দেখেছো, তুমি তো দেখছো, তুমি তো দেখে আসছো যে প্রতিটা মানুষ যখন কোনো জিনিস সহজে পেয়ে যায় সেই জিনিসের মূল্যায়ন করে না, সেই জিনিসের কদর করে না। যদিও আমরা সস্তাতে সুন্দর জিনিস পাওয়ার চেষ্টাই, কিন্তু তারপরেও তো আমরা এটা মনে করি যেগুলো অনেক দামি, যেগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো অনেক ভালো হয়।
বিষয়টাও এমন, যে সমস্ত জিনিসগুলো পেতে অনেক সময় লাগে সেগুলো অনেক সুন্দর হয়, এটা তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই, কোনো সুযোগ নেই। আছে কি বলো? নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো তো, যখন সামান্য পোশাক আশাকের ক্ষেত্রে আমরা যেটা মেনে নেই, আমরা এটা অ্যাকসেপ্ট করি, তাহলে আমাদের ক্ষেত্রে, আমাদের জীবনের ক্ষেত্রে মানতে অসুবিধাটা কোথায় বলো? এমনটা কি হচ্ছে না? এমনটা কি হয় না? এমনটা কি হবে না? অবশ্যই হচ্ছে, অবশ্যই হবে, অবশ্যই হয়। আর আমি তো মনে করি তারা সৌভাগ্যবান যারা প্রথম চেষ্টায় সমস্ত কিছু পেয়ে যায় না, কারণ অনেক সময় জীবনের প্রথম সিদ্ধান্তগুলো ভুল নিয়ে ফেলে, ভুল নিয়ে থাকে। যদি তোমার মনে হয় যে মানুষের জীবনের লক্ষ্য, টার্গেট একটাই হয়, তাহলে আমি তোমাকে বলবো এটা সম্পূর্ণরূপে সঠিক নয়। আমি যখন ছোট ছিলাম একরকম ভাবতাম, একটা জিনিসকে সফল মনে করতাম। বড় হয়েছি আরেক রকম ভাবতে শুরু করেছি, আর একটু বড় হয়েছি আরেক রকম ভাবতে শুরু করছি। যখন তারপরে ম্যাচিউর হলাম, তখন তারপরে বুঝতে শিখলাম, তখন চিন্তা ভাবনা আরেকটু পরিবর্তন এসেছে। তারপরে মনে হয়েছে কোনটা সঠিক, কোনটা সঠিক নয়, আবেগে গা ভাসানো কতটা উচিত আর কতটা উচিত নয়, সহজে পাওয়া জিনিসগুলো কতটা মূল্যবান আর কতটা মূল্যবান নয়। আমার মনে হয় আমরা অনেক সময়, জীবনের অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, অনেক ভুল পথে নিজেকে চালিত করি। যদি এমনটা না হতো তাহলে মানুষ কখনো ধোকা খেত না। ধোকা খায় কি জন্য? মানুষ ভুল সিদ্ধান্ত নেয় জীবনের বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন সময়ে মানুষ তো ভুল করে, আর ভুল থেকে শিক্ষা নেওয়াটাই প্রয়োজন। কঠিন সময়ে ঠিক যেমন ধৈর্য ধরাটা প্রয়োজন, খারাপ সময়েও ঠিক তেমনইভাবে ধৈর্য ধরাটা প্রয়োজন। দেখো, আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কত বড়, আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কতটা জটিল, কিন্তু তোমার কাছে একটা অনুরোধ রাখবো, একবার নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, তোমার জীবনের সমস্যাটা কি সমাধানযোগ্য নয়? না যদি সমাধানযোগ্য হয়ে থাকে, যদি সমাধানযোগ্য হয়, তাহলে কিসের এত দুশ্চিন্তা, কিসের এত টেনশন, কিসের এত মন খারাপ? আমি দেখেছি মানুষের হাতে রেজাল্ট থাকে না, কিন্তু তারপরেও মানুষ এটা বুঝেও বুঝতে চায় না, আমরা বুঝেও বুঝতে চাই না আমাদের হাতে কি আছে। পরিশ্রম, মেহনত, চেষ্টা এবং ধৈর্য, হ্যাঁ, এগুলোই আমাদের হাতে আছে, এগুলোই আমাদের চাবিকাঠি। আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে পারি, আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণ পরিশ্রমটা চালিয়ে যেতে পারি, আমরা আমাদের মেহনতের শতভাগ অংশ দিতে পারি, আমরা ধৈর্য ধরতে পারি। আর ধৈর্যের সাথে মানসিক শান্তির কি সম্পর্ক, কাশ যদি আমি এটা তোমাকে বুঝাতে পারতাম। ধৈর্যের সাথে সফলতার কি সম্পর্ক, কাশ যদি আমি এটা তোমাকে বোঝাতে পারতাম। ধৈর্যের ফল কতটা সুমিষ্ট হয়, কাশ যদি আমি এটা তোমাকে বোঝাতে পারতাম। না, যদি বোঝাতে পারতাম তাহলে হতাশা নামক শব্দটা হয়তোবা তোমার মনে আর বাসা বাঁধত না।
তাহলে টেনশন নামক শব্দটা হয়তোবা তোমার মস্তিষ্কের অতটা এরিয়া দখল করে রাখতো না। না, ঠিক আছে, এগুলো হয়, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সীমা আছে, সেই সীমাটাকে অতিক্রম করো না। আর যে জিনিস তোমার হাতে নেই, যে জিনিস তোমার নিয়ন্ত্রণের কাছে নেই, সেই জিনিস নিয়ে অন্তত আফসোস করো না, মন খারাপ করো না, টেনশন করো না। আর যেটা তোমার হাতে আছে, যেটা তোমার নিয়ন্ত্রণে, যেটা তোমার মনে হয় যে এটা আমি পাওয়ার যোগ্য, এটা আমার হতে পারত, এটা আমার জীবনেরই অংশ হতো, তাহলে সেটার জন্য মেহনত করো, চেষ্টা করো। আর সর্বোপরি ধৈর্য ধরো। কেন ধৈর্য ধরবে না? কেন ধৈর্য ধরবে না? যখন তোমাকে বারবার এটা বলা হচ্ছে যে ধৈর্যের ফল মিষ্টি হয়, সহজে পাওয়া জিনিসগুলো সহজে হারিয়ে যেতেও তো পারে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝার চেষ্টা করো না? এমনটা কি হয়নি? এমন কি হয় না? অবশ্যই হয়। তুমি যে জিনিসগুলো সহজে অনেক দ্রুত পেয়ে যাবে, সেই জিনিস তোমার কাছে বেশি দিন দীর্ঘস্থায়ী থাকবে না, দীর্ঘস্থায়ীও হবে না। আমি তোমাকে লিখে দিতে পারি, এই পৃথিবীতে যত সফল ব্যক্তি আছে, তারা যদি তাদের প্রথমবারেই সফলতা পেয়ে যেত, সেই সফলতাকে তারা ধরে রাখতে পারত না। পারত না কেন জানো? কারণ তারা এটা জানে না যে কোনটা করা উচিত নয়। প্রতিটা সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা আর ইতিহাস আছে, আর এই ব্যর্থতাগুলো তার সফলতার জন্য পথকে সুস্পষ্ট, মসৃণ করে, আসান করে, বুঝিয়ে দেয় তোমার কোনটা উচিত আর কোনটা করা উচিত নয়। সহজে সফল হওয়া ব্যক্তিরা, প্রথমবারেই সফল হওয়া ব্যক্তিগুলো এটা জানে না যে কিভাবে সফল হতে হয়। প্রিয় বন্ধু, আমার এই কথাগুলো, আমার এই ভিডিও যদি তোমার জন্য একটু উপকার হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো Ansari PG, আর পাশে থেকো। এই ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও তোমার মনের কথাগুলো। আর আমি আছি আনসারি তোমার সাথে সবসময়, তোমার মনের সাথে কথা বলার জন্য, তোমার মনকে বোঝানোর জন্য, তোমার ধৈর্য শক্তি, তোমার ইচ্ছা শক্তিকে বাড়ানোর জন্য। আবারও নতুন কোনো motivation নিয়ে সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।